বিশ্বের বিভিন্ন দেশে এখন ভাতের বিকল্প হিসেবে খাওয়া হচ্ছে ঘাসফড়িং। অনেক দেশ ইতিমধ্যেই ঘাসফড়িং থেকে আটা, নুডলস, বিস্কুট ও এনার্জি বার তৈরি করছে। বিষয়টি অনেকের গা গুলিয়ে এলেও ঘাসফড়িংয়ে রয়েছে প্রচুর প্রোটিন, আয়রন, ওমেগা থ্রি ও ভিটামিন, যা পুষ্টিতে ভাতের চেয়েও বেশি শক্তিশালী। কিন্তু এত কিছু থাকতে কেন ঘাসফড়িং? কারণ এটি প্রোটিনের এক বিশাল উৎস। গরুর মাংসে যেখানে পঁচিশ থেকে ছাব্বিশ শতাংশ প্রোটিন থাকে, সেখানে ঘাসফড়িংয়ে থাকে প্রায় সত্তর শতাংশ। শুধু তাই নয়, এতে আছে iron, omega three fatty acid এবং প্রচুর পরিমাণে ফাইবার। সবচেয়ে বড় বিষয় হলো, এটি উৎপাদন করতে গরু বা মুরগির মতো বিপুল পানি ও খাবারের প্রয়োজন হয় না। এক কেজির গরুর মাংস পেতে যেখানে পনেরো হাজার লিটার পানির দরকার হয়, সেখানে এক কেজি ঘাসফড়িং উৎপাদন করতে লাগে মাত্র এক লিটার। এটি পরিবেশ বান্ধব, কম জায়গায় চাষ করা যায় এবং দ্রুত বংশ বিস্তার করে। তাই বিজ্ঞানীরা বলছেন ভবিষ্যতের খাবার হতে চলেছে এই ছোট্ট পোকা। এখন প্রশ্ন হলো, বাঙালি কি ঘাসফড়িং খাবে? অনেকের কাছে এটি অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু যদি ইতিহাস দেখা যায়, আমাদের পূর্বপুরুষরাও নানা ধরনের পোকামাকড় খেয়েছেন। বিশেষ করে দক্ষিণ এশিয়ার অনেক জায়গায় এখনো কিছু নির্দিষ্ট ধরনের পোকা রান্না করে খাওয়া হয়। বিশ্বের অনেক জায়গায় ইতিমধ্যে ঘাসফড়িং দিয়ে তৈরি পাউডার বাজারে পাওয়া যাচ্ছে, যা প্রোটিন শেক বা বিস্কুট তৈরিতে ব্যবহার করা হচ্ছে। এটি দেখতে আর দশটা খাবারের মতোই, স্বাদেও আলাদা কিছু নয়। একটি প্লেটে ধোয়া ওঠা গরম ভাত, সঙ্গে সুস্বাদু তরকারি বাঙালির প্রতিদিনের খাবার। কিন্তু যদি বলা হয় একদিন হয়তো আপনাকে ভাতের বদলে খেতে হতে পারে ঘাসফড়িং, কি বিশ্বাস হচ্ছে না? ভাবুন তো, একটি খাবার যার প্রোটিন গরুর মাংসের চেয়েও বেশি, তৈরিতে খরচ কম এবং যা উৎপাদন করতে গেলে পরিবেশের ক্ষতি হয় না। ঘাসফড়িং যে বিস্ময়কর খাবার, যা বিশ্বজুড়ে ভবিষ্যতের খাদ্য হিসেবে ভাবা হচ্ছে। বিশ্বের অনেক দেশে ইতোমধ্যেই এটি মানুষের খাদ্য তালিকায় ঢুকে পড়েছে। বিশ্বের জনসংখ্যা বাড়ছে, কিন্তু জমি বাড়ছে না। জলবায়ু পরিবর্তনের কারণে ধান চাষের জন্য পর্যাপ্ত পানি পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে খাদ্য সংকট এমন পর্যায়ে পৌঁছাবে যে আমাদের বিকল্প খুঁজতেই হবে। আর সেই বিকল্প হতে পারে ছোট্ট এক পোকা, যা ঘাসফড়িং। ঘাসফড়িং শুধু বেঁচে থাকার জন্য খাওয়া হবে না, বরং এটি হতে পারে সুস্বাদু একটি খাবার। থাইল্যান্ড, মেক্সিকো, আফ্রিকা, এমনকি ইউরোপের কিছু দেশেও ঘাসফড়িং দিয়ে তৈরি নানা খাবার জনপ্রিয় হচ্ছে। কেউ ভেজে খাচ্ছে, কেউ চিপসের মতো মচমচে করে নিচ্ছে, আবার কেউ মিশিয়ে ফেলছে চকলেটের ভেতরে। তাহলে ভবিষ্যতে কি আমাদের প্লেটেও থাকবে এই খাবার? বিজ্ঞানীদের মতে এটি শুধু একটি সম্ভাবনা নয়, বরং এটি সময়ের ব্যাপার। আজকে যা অদ্ভুত শোনাচ্ছে, কয়েক দশক পর সেটাই হয়তো হয়ে উঠবে আমাদের প্রধান খাবার।